নমস্কার বন্ধুরা, joy art annda shilpo আপনাদের স্বাগত। আজকের এই পর্বে আমরা সিন্ধু সভ্যতার ওপর কিছু ওয়ান লাইনার কোশ্চেন আলোচনা করব এসএলএসটির জন্য। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব। আজকের পর্বটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন আর এগুলো নোট করে নেবেন, কেমন? তাহলে চলুন শুরু করি। কোশ্চেন নাম্বার ওয়ান, সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? সিন্ধু সভ্যতা কিন্তু ব্রোঞ্জ যুগের একটি সভ্যতা, কেমন? কোশ্চেন নাম্বার টু, সিন্ধু সভ্যতার আয়তন ছিল তেরো লক্ষ বর্গ কিলোমিটার বা এক দশমিক তিন মিলিয়ন বর্গ কিলোমিটার, কেমন? Next question number three, Sindhu সভ্যতার কতগুলি কেন্দ্র আবিষ্কৃত হয়েছে? সিন্ধু সভ্যতার দুশো পঞ্চাশটি কেন্দ্র আবিষ্কৃত হয়েছে। এছাড়াও কিন্তু আরও কেন্দ্র আছে যেগুলো এখনও আবিষ্কৃত হয়নি। কোশ্চেন নাম্বার ফোর, সিন্ধু সভ্যতা উত্তরে বিস্তৃত ছিল মান্ডা পর্যন্ত। কোশ্চেন নাম্বার ফাইভ, দক্ষিণে সিন্ধু সভ্যতার বিস্তার ছিল ডিমাবাদ বা দাইমাবাদ পর্যন্ত। কোশ্চেন নাম্বার সিক্স, সিন্ধু সভ্যতা কথাটি কে প্রথম ব্যবহার করেন? সিন্ধু সভ্যতা কথাটি প্রথম ব্যবহার করেন জন মার্শাল, কেমন? জন মার্শাল তাহলে সিন্ধু সভ্যতা কথাটি কিন্তু প্রথম ব্যবহার করেছিল। কোশ্চেন নাম্বার সেভেন, কার মতে সিন্ধু সভ্যতার সময়সীমা দু হাজার থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ? বন্ধুরা, এই যে এইগুলো কিন্তু মনে রাখতে হবে, এক একজন ঐতিহাসিক বা তাত্ত্বিক ব্যক্তি তারা কিন্তু এক একটা মতবাদ দিয়েছেন সিন্ধু সভ্যতার প্রাচীনত্ব সম্পর্কে, কেমন? তো এখানে দু হাজার থেকে পনেরোশো এই যে সময় পর্বটা, এটা বলেছেন কি ওয়াল্টার ফায়ার সার্ভিস, কেমন? ওয়াল্টার ফায়ার সার্ভিসের মতে তাহলে দু হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ছিল সিন্ধু সভ্যতার সময়সীমা, কেমন? তিনি কিন্তু এর পেছনে অনেক যুক্তি বা প্রমাণও দেখিয়েছেন, সেটা আমরা পরের পর্বে আলোচনা করব। তো যাই হোক, কোশ্চেন নাম্বার এইট, কে বলেন যে সিন্ধু সভ্যতার সময়সীমা দু হাজার তিনশো থেকে এক হাজার সাতশো পঞ্চাশ বা তেইশশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ? এটি বলেছিলেন ডিপি আগরওয়াল। ডিপি আগরওয়াল তাহলে কত খ্রিস্টপূর্বাব্দ সময়সীমা দেখিয়েছেন? তেইশশো থেকে সতেরোশো পঞ্চাশ। কোশ্চেন নাম্বার নাইন, সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান কোনটি? হরপ্পা, অর্থাৎ হরপ্পা কেন্দ্রটি প্রথম আবিষ্কৃত হয়। এই জন্য অনেকে কিন্তু সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতাও বলে, যদিও বলাটা ঠিক নয়, নামটা কিন্তু সিন্ধু সভ্যতাই হবে। কোশ্চেন নাম্বার টেন, সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রটি চারদিকে সিটাডেল দ্বারা পরিবেষ্টিত ছিল বা সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রের চারিদিকে সিটাডেল ছিল? সেটা হচ্ছে হরপ্পা। কোশ্চেন নাম্বার ইলেভেন, মহেঞ্জোদারো কথার অর্থ কী? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মহেঞ্জোদারো কথার অর্থ মৃতের স্তূপ। কেমন? কোশ্চেন নাম্বার টুয়েলভ, সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে প্রথম ধান চাষ হয়? এটি হবে লোথাল। খুব গুরুত্বপূর্ণ এটিও। তো বন্ধুরা, এই ছিল আজকের বারোটি প্রশ্নের আলোচনা। কেমন লাগলো আজকের আলোচনাটি অবশ্যই মন্তব্য করে জানাবেন, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিন যাতে তারাও দেখতে পায়। সবাই প্রস্তুতি নিতে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে। আজকের মতো বিদায়। আর আপনারা কোন বিষয় নিয়ে আলোচনা চান সেটি জানাবেন, তাহলে সেই বিষয়টি আগে আসবে। কেমন? ধন্যবাদ সবাইকে।